আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome জানাচ্ছি Ma Garments পক্ষ থেকে। আজ আমি আপনাদের মাঝে হাজির হলাম আমি মোহাম্মদ শাহাদাত কুটির এক বিশাল Discount Offer নিয়ে। এই যে আপনারা আমার গায়ে একটা ইন্ডিয়ান কাপড়ের ডিজিটাল প্রিন্টের কুটি দেখছেন, এটা খুব চমৎকার কালার। এই কুটিটা আপনি নিতে চাইলে মাত্র আটশো টাকা আপনি আমাকে দিবেন, ডেলিভারি চার্জ আপনার। এটা মনে রাখবেন ইন্ডিয়ান কাপড়ের, ইন্ডিয়ান কাপড়ের। আমাকেও ভালো লাগছে আলহামদুলিল্লাহ, আশা করি আপনাকে আরো চমৎকার লাগবে। আপনি এই কুটিটা ইচ্ছা করলে এরকম ভাবে পড়তে পারবেন। এই যে পকেটটা দেখছেন, এই পকেটে আপনি ভিতরে রাখতে পারবেন, দেখা যাবে না। অনেকে বলে যে ভাই এটা ছাড়া নাই, হ্যাঁ শোল্ডার ছাড়া আছে, আপনি ইচ্ছা করলে শোল্ডার রাখবেন না। আপনি ইচ্ছা করলে শীতের দিনে যে দুইটা পকেটে হাত দিয়ে এরকম রাখবেন, এই যে হাতটা আমরা এখানে লাগাই দিচ্ছি, কারণ কি মানে ফাঁক হয়ে যাবে। আপনি যে দুইটা হাত, এই যে নিচে একটা পকেট আছে দেখবেন, চেন পকেট, প্রতিটা মাল পাবেন এরকম চেন পকেট, টাকা রাখবেন ইন্টেনশনালি, একটা কালার। তাই ঝটপট আপনার পছন্দের কুটি নিতে এখন স্ক্রিনশট আমাদের কাছে পাঠিয়ে দিন। মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা অফার চলতে আছে। এই যে আপনি আমার গায়ে আরেকটা চমৎকার, এটা কি কি বলে ব্লু কালার, তাই না? এটা একটা কুটি দেখেন, এটা খুব চমৎকার, খুব চমৎকার। আপনার গায়ে দিলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগবে। আমি দেখেন সাদা পাঞ্জাবির উপর দিয়ে গায়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ আমাকে মোটামুটি ভালো লাগছে। আশা করি আপনাকে আরো খুব ভালো লাগবে। প্রতিটা মাল পাবেন, এখানে দুইটা পকেট আছে, ভিতরেও পকেট আছে। সিলির মানটা আলহামদুলিল্লাহ Ma Garments নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে, আপনারা জানেন। এই যে আপনি আমার গায়ে আরেকটা কাপড় দেখছেন প্রিন্ট, এটা খুব চমৎকার। কি কাজটা আমি খুব নিখুঁত ভাবে সামনাসামনি দেখাচ্ছি, দেখেন খুব চমৎকার। আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। মনে রাখবেন এটা সম্পূর্ণ বাহিরের কাপড়, এটা ইন্ডিয়ান কাপড় এনে আমি নিজস্ব ফ্যাক্টরিতে এই কুটিটা তৈরি করছি। যে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। অল্প কিছু মাল আছে, তাই ঝটপট আপনারা স্ক্রিনশটটি আমাদের কাছে পাঠিয়ে দেন, আমরা আপনার পছন্দের কুটিটা আপনার হাতে পৌঁছে দিব। আপনি হাতে প্রোডাক্টটা পেয়ে গায়ে দিবেন, গায়ে দেওয়ার পর যদি আপনাকে ভালো লাগে আলহামদুলিল্লাহ রাখবেন, আর ভালো না লাগলে প্লিজ ডেলিভারি চার্জটা আপনি দিয়ে দিবেন। এই যে দেখেন আমার গায়ে এই যে আরো একটা চমৎকার কালার কাপড়টি, অনেক সুন্দর লাগবে, আশা করি আপনাকে অনেক সুন্দর লাগবে। দেখেন এই যে এটা ইন্ডিয়ান কাপড়ে, কাপড়ের রং তো উঠবে না, কোনো কথাই নাই, এবং কি সুতা উঠবে না। আপনারা জানেন Ma Garments আজকে আলহামদুলিল্লাহ অনেক বছর ধরে পাঞ্জাবি পায়জামা কোটি তৈরি করে বাংলাদেশে হোলসেল করে থাকি। আর যদি কোনো ভাই পাইকারি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। মাত্র আটশো টাকা ডেলিভারি চার্জ আপনার, মাত্র আটশো টাকা। এই যে দেখেন অনেক সুন্দর লাগবে আপনাকে গায়ে। তাই ঝটপট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনো যোগাযোগ করুন। ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সকলের জন্য এটা উন্মুক্ত, আপনারা যে নেবেন এখন স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আর আমাদের এখানে যদি সরাসরি এসে আপনি পাইকারি দিতে চান তাহলে ঠিকানা দিচ্ছি ঢাকা কামরাঙ্গীরচর নুরবাগ, ঢাকা কামরাঙ্গীরচর নুরবাগ আমাদের এখানে ফ্যাক্টরিতে পাঞ্জাবি পায়জামা তৈরি করে থাকি। আর যদি বলেন ভাই আমি ঢাকা কামরাঙ্গীরচর যাবো না, অন্য কোথাও আপনার শোরুম আছে, জি আপনি আসতে পারেন ঢাকা নিউ মার্কেটের অপর প্রান্তে ঢাকা কলেজের সাথে চন্দ্রিমা সুপার মার্কেট দ্বিতীয় তলায় একত্রিশ নাম্বার দোকান। তাই আর কথা না বাড়িয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।